হজরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহে তিনি একজন সুফি সাধক ব্যক্তি ছিলেন। ক্ষমতা ও সম্পদের প্রভাবশালী হওয়ার সত্ত্বেও তিনি স্বাভাবিক জীবনযাপন করতেন। নিরহংকার জীবনে তিনি গুনাহমুক্ত জীবনের প্রতি বেশি আকৃষ্ট ছিলেন। হজরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহে তিনি ইব্রাহিম বলখি নামেই বেশি পরিচিত। আফগানিস্তানের প্রখ্যাত সুফি সাধকদের মধ্যে তিনি অন্যতম। তার সুফি হয়ে ওঠার ঘটনা সুফি লোককাহিনীতে একটি জনপ্রিয় কাহিনী। তিনি রাজকুমার হওয়ার সত্ত্বেও নিজের তরবারি ত্যাগ করে সুফি সাধকদের জীবন বেছে নেন। সুফি সাহিত্যে ইব্রাহিম বলখির অসংখ্য ন্যায়পরায়ণ কাজের বর্ণনা পাওয়া যায়। একদিন এক ব্যক্তি হজরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহের সাথে তর্ক করেছিল যে বরকত বলতে কিছুই নেই। হজরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহে বললেন, তুমি কি ছাগল ও কুকুর দেখেছ? লোকটি বলল, জি দেখেছি। হজরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহে লোকটিকে জিজ্ঞাসা করলেন, বলো তো কুকুর আর ছাগলের মধ্যে কে বেশি বাচ্চা দেয়? লোকটি বলল, কুকুর। হজরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহে বললেন, এদের মধ্যে তুমি কোন জন্তুটিকে বেশি দেখতে পাও, কুকুর না ছাগল? লোকটি বলল, ছাগল। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহে বললেন, ছাগলকে জবেও করা হয়, এরপরও ছাগলের সংখ্যা বেশি দেখা যায়, কমে না, এটা কি বরকত নয়? লোকটি বলল, এর কারণ কি ছাগলের মধ্যে বরকত হয় আর কুকুরের মধ্যে বরকত হয় না? হজরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি বললেন, ছাগল সন্ধ্যাতেই ঘুমিয়ে পড়ে আর ভোরে জাগ্রত হয়। এই সময়টাই রহমত ও বরকত বর্ষণের মুহূর্ত, ফলে তার মধ্যে বরকত হয়। আর কুকুর সারা রাত জাগ্রত থাকে, ফজরের আগে ঘুমায়, তাই সে বরকত থেকে বঞ্চিত থাকে। একটু চিন্তার বিষয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হল এশার নামাজের পর ঘুমিয়ে যাওয়া, শেষ রাতে জাগ্রত হয়ে তাহাজ্জুদ পড়া। কেননা আল্লাহ রাতের শেষ তৃতীয় অংশে বান্দাদেরকে দোয়া করার জন্য ও ক্ষমা চাওয়ার জন্য ডাকতে থাকেন। আর আমরা সারা রাত মোবাইলে ইন্টারনেটে হারাম কাজে ব্যস্ত থেকে ঠিক এই সময়েই ঘুমিয়ে পড়ি, আর ফজরের তো কোনো খবরই নেই। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের কেবল 2 রাকাত সুন্নত সালাত পৃথিবী এবং এর মধ্যে যা আছে সব কিছুর চাইতে উত্তম। সুবহান আল্লাহ। তাহলে 2 রাকাত ফজরের নামাজের কতটা মর্যাদা হতে পারে? এমন অতি মূল্যবান সময় আমরা ঘুমিয়েই কাটিয়ে দিই, তাহলে আমাদের কাজকর্মে আল্লাহ বরকত দিবেন কিভাবে? আবার আমরাই দোয়া করে অস্থির হয়ে যাই আর ভাবি আল্লাহ আমাদের দোয়া কবুল করেন না কেন? তাই আসুন আমরা এখনই নিজেকে পরিবর্তন করি আর আল্লাহর বিধানসমূহকে যথাযথভাবে গুরুত্বের সাথে পালন করি। তাহলে আশা করা যায় তিনি আমাদের দোয়া কবুল করবেন এবং কাজকর্মে বরকত দেবেন ইনশাআল্লাহ।
মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের এই ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। খোদা হাফেজ।